আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ইউনিক সব কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সেটির একটি স্ক্রিনশট রেখে দিতে পারেন। এবং আপনাদের কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেব আপনারা সেই ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কালেকশন জোড়া দেখে নিন, কানের দুলটা কিন্তু অনেক বেশি সুন্দর আর খুবই লাইট ওয়েটের মধ্যে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট একজোড়া বাটারফ্লাই টপ রয়েছে। এই ধরনের বাটারফ্লাইগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং। তো এই কালেকশনটার ওজন মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। পরবর্তীতে খুবই কিউট থাকে ঝুমকা রয়েছে। অনেক আপুরাই কিন্তু থাকে ঝুমকা পরতে বেশি পছন্দ করে থাকেন, তো তাদের জন্য এই কালেকশনটা ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে। এই ধরনের ফ্লাওয়ার টপগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর আর এটা বিদেশি বাইশ ক্যারেট কালেকশন। এই ফ্লাওয়ার টপের ওজন দুই আনা এবং প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এরপর আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে। যারা লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন পড়বে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা। এরপর আবারও খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে কানের দুল চলে এসেছে, অনেক বেশি সুন্দর। আর এই কানের দুলটা খুবই লাইট ওয়েটের, মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এরপর এখানে এই সিরিয়ালে আপনারা একসাথে পাঁচ থেকে ছয় জোড়ার মধ্যে কালেকশন দেখতে পারবেন। প্রত্যেকটা কানের দুলের কালেকশনে কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অনায়াসেই নিয়ে নিতে পারবেন রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যেও। এই কানের দুলগুলো কিন্তু এক থেকে দেড় আনার মধ্যেই পড়বে ওজন এবং প্রাইস কিন্তু বারো থেকে পনেরো ষোলো হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু এক থাকে ঝুমকার মধ্যে রয়েছে, নিচে চেন সিস্টেম করা। এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ওজন এক আনা তিন রত্তি, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর এখানে আবারও থাকি ঝুমকা চলে এসেছে ডাবল থাকির মধ্যে। এই কালেকশনটার ওজনও কিন্তু মাত্র এক আনা তিন রত্তি, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য। ছোট্ট সোনামণিদের এই ধরনের রিং কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর এখানে আবারও এক থাকে ঝুমকা কালেকশন রয়েছে। এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রত্তি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর খুবই কিউট একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে, ওজন দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেট পাতা কানের দুল রয়েছে। অনেক আপুরাই রেগুলার ইউজের জন্য বিদেশি বাইশ ক্যারেট কালেকশন বেশি পছন্দ করে থাকেন। আর সেই সাথে কিন্তু পৃথিবীর ঝুমকা কালেকশনও রয়েছে। তো এই সিরিয়ালে আপনারা দুই থেকে তিন জোড়ার মতো কানের দুল পেয়ে যাবেন। প্রতি জোড়া কানের দুলই কিন্তু দুই থেকে তিন আনা ওজনের মধ্যেই হবে, যেগুলোর প্রাইস কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ হাজার টাকার মধ্যেই হবে।
এরপর এই সিরিয়ালে আপনারা লকেট সেট সহ একজোড়া কানের দুল দেখতে পারবেন। আর এই ধরনের লকেট সেট সহ কিন্তু অনেকেই গিফটের উদ্দেশ্যে নিয়ে থাকে, তো এগুলো কিন্তু এক থেকে দেড় আনা ওজনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এরপর এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই ধরনের বাটারফ্লাইগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি পছন্দের শীর্ষে, তো এগুলোর ওজন কিন্তু মাত্র এক আনার মধ্যেই হবে। এরপর এখানে পাতা কানের দুলের মধ্যে রয়েছে, বাট একটু ইউনিক ডিজাইনের মধ্যে। আর এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর, একটু জালি জালি করা রয়েছে বা বক্স সিস্টেমের। তো এই কালেকশনটার ওজনও কিন্তু মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে, নিচে কিন্তু অনেক সুন্দর করে ঝুল করা আছে। এই কালেকশনটার ওজন কিন্তু তিন আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে থাকে ঝুমকা রয়েছে, তিন থাকে। অনেক আপুরা ঝুমকা থাকে ঝুমকা পরতে বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য এই কালেকশনটা। তো এটার ওজন কিন্তু তিন আনা এবং প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে, এই খুবই লাইট ওয়েটের চাঁদবালি। তো এই কালেকশনটা কিন্তু মাত্র দুই আনা ওজন, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লেগেছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, তো সেই জন্য চিন্তা করে আমি খুবই লাইট ওয়েটের সব কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।